সংস্কার দেখলাম, কেউ কেউ বলে যে মাইনাস টু, সংস্কার মানে হচ্ছে মাইনাস টু, অর্থাৎ শেখ হাসিনাকে বিদায় দিতে হবে, বেগম খালেদা জিয়াকে বিদায় দিতে হবে রাজনীতিকে। আসলে মাইনাস টু ছিল না, ওটা ছিল মাইনাস ওয়ান। বেগম খালেদা জিয়াকে মানে একটা মাইনাস, কোনটা মাইনাস? বিএনপি রাজনীতিকে মাইনাস, জিয়াউর রহমানের নাম মুছে ফেলা মাইনাস, বেগম খালেদা জিয়ার নেতৃত্ব দেন তাকে মাইনাস, ভবিষ্যতে বিএনপি নেতৃত্ব দেবে তারেক রহমান তাকে মাইনাস, বিএনপির যে সমস্ত নেতা কর্মী যারা এই আদর্শ ধারণ করে তাদেরকে জেলে পুরো, ওইটা হচ্ছে মাইনাস। অর্থাৎ মাইনাস ছিল বিএনপি কেন্দ্রিক, আওয়ামী লীগ কেন্দ্রিক না, ওটা ছিল একটা ষড়যন্ত্র। ওয়ান ইলেভেন ছিল একটা ষড়যন্ত্র রাজনীতি থেকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার দৃশ্যপট থেকে বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য ভারত একটা প্লট তৈরি করেছিল। ভারতের ষড়যন্ত্রে ওয়ান ইলেভেন হয়েছিল, খুব সোজা কথা। এবং তারা শেখ হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতা আনার জন্য ওয়ান ইলেভেন তৈরি করেছিল। এটা কারণ জানে স্বাভাবিকভাবে আওয়ামী লীগ কখনোই ক্ষমতায় আসতে পারবে না। আজকে একইভাবে ভারত একইভাবে ভারত আমাদের বর্তমান জন আকাঙ্ক্ষার কারণে যে অভ্যুত্থান সংঘটিত হয়ে গেল, সে অভ্যুত্থানের পরে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছে। এই সরকারকে কিন্তু সেইভাবে ভারত সহযোগিতা করছেন, নানাভাবে বিরক্ত করার চেষ্টা করছে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, খুব ভালো কথা, কারণ শেখ হাসিনা বলেছেন ভারতকে এত কিছু দিয়েছি, ভারত সারা জীবন মনে রাখবে। ভারত সারা জীবন শেখ হাসিনাকে মনে রেখেছে। আমি ভারতকে আনগ্রেটফুল কান্ট্রি বলি না, ভারতকে আমি অকৃতজ্ঞ দেশ বলি না। অন্তত পক্ষে আওয়ামী লীগের বেলায় তারা ভীষণ কৃতজ্ঞ, শেখ হাসিনার প্রতি তারা ভীষণ কৃতজ্ঞ। শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে, কেন এত দিয়েছে, একটা লোক এত দিয়েছে, তাকে যদি বিপদের দিনটা আশ্রয় না দেয় তাহলে তো একটা অমানবিক হয়ে যায় নাকি? তো সুতরাং ভারত তারা তাদের কাজটি করছে, আমরা আমাদের কাজটা করছি, খুব ক্লিয়ার কাট। এখন বলছে যে ভারত পত্রিকায় দেখলাম শেখ হাসিনার ভিসা এক্সটেনশন করেছে। আমি তো নিজে বুঝি না এটা, যতটুকু লেখাপড়া যা জানি তাতে যেটা বুঝি না। একটা মানুষের পাসপোর্ট নাই, তিনি যখন প্রধানমন্ত্রী হিসেবে যখন মানে ফ্লাই করলেন, পালালেন, তখন তো তিনি রেড পাসপোর্ট নিয়ে গিয়েছেন। একজন নাগরিক দুইটা পাসপোর্ট রাখতে পারে না, তাকে হয় সবুজ পাসপোর্ট রাখতে হয় নতুবা তাকে লাল পাসপোর্ট রাখতে হয়। যদি তিনি লাল পাসপোর্ট রেখে থাকেন তাহলে তার সবুজ পাসপোর্ট ছিল না, আর যদি সবুজ পাসপোর্ট যদি রেখে থাকেন তিনি বেআইনি কাজ করেছেন, সোজা কথা বেআইনি কাজ করেছেন তিনি। এখন তার লাল পাসপোর্ট তো বাতিল হয়েছে অনেক আগে, কারণ তিনি যখন প্রধানমন্ত্রী নাই, কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে লাল পাসপোর্ট পেয়েছিলেন। তিনি যখন প্রধানমন্ত্রীর পদ থেকে উচ্ছেদ হয়ে গিয়েছেন তখন তো লাল পাসপোর্টের কোনো কার্যকারিতা ছিল না। ভারত কোন পাসপোর্টের উপরে তার ভিসা এক্সটেনশন করেছে এটা তো বাংলাদেশের মানুষ জানতে চায়। তো সুতরাং আমরা যেটা বলতে চাই, সংস্কার শব্দটি যেন এই সরকার মানুষ যাতে এটাকে গালি পরিণত না করে, যে ওয়ান ইলেভেনের সংস্কার কোনো কাজে লাগে না। আলটিমেটলি যারা ওয়ান ইলেভেন করেছিল তারা লেজ গুটিয়ে।